নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর দেখো, আমি এখনও রেডি হইনি, রেডি হব, তারপরে রেডি হয়ে তারপরে তোমাদের সামনে আসছি। আর আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা সব কিছু দেখতে পাবে, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই সব কিছু দেখতে পাবে। তো বন্ধুরা, এখন আমি চলো রেডি হব, আমিও রেডি হব আর ছেলেকেও রেডি করিয়ে দেবো, যেহেতু আমরা মা ছেলে বেরোবো আজকে। তো বন্ধুরা দেখো, আমি সেজে গুজে রেডি হয়ে গেছি আর ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি। তো এখন আমরা বেরোবো। তো আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমরা সাথে থাকো, সব কিছু দেখতে পাবে অবশ্যই। তো চলো বন্ধুরা, এখন আমরা বেরিয়ে পড়ব দুইজন মিলে। তো বন্ধুরা দেখো, আমি আর আমার ছেলে আমরা এখন বেরোচ্ছি। আর রাস্তাঘাটে আমি আর ভিডিও করতে পারবো না, যেহেতু টোটোতে বসতে গেলে আমাকে দুহাত ধরে ছেলেকে ধরতে হবে, যেহেতু ফোন আর ক্যামেরা আমি ধরতে পারবো না। তো বন্ধুরা তোমরা সাথে থাকো। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো, আমরা টোটোতে উঠে পড়েছি আর টোটোটা খুব নড়ছিল, আর আমি এক হাতে ছেলেকে জড়িয়ে ধরেছি আর এক হাতে আমি ফোনটা ধরেছিলাম। তো ফোনটা আমি ঠিকঠাকভাবে ধরতে পারিনি, যেহেতু আমি ছেলেকে জড়িয়ে ধরেছিলাম। তো চলো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমরা চলে আসলাম সেই জায়গাটা, আর আমরা এই মাত্র টোটো করে নামলাম। তো চলো ভিতরে গিয়ে দেখি কি আছে সেই জায়গাটার মধ্যে, আর কি করতে এসেছি এখানে আর কেনই বা আসলাম, সব তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমরা এখন মা ছেলে হেঁটে হেঁটে যাচ্ছি, ভিতরে প্রবেশ করব। তো বন্ধুরা দেখো, আমরা ভিতরে চলে আসলাম। তো এটা হলো বাচ্চাদের kichir michir Park.
তো বন্ধুরা, এটা হলো বাচ্চাদের পার্ক। তো দেখো আমার ছেলের বন্ধুটাও চলে এসেছে। তো দুজন দুজনকে অনেক দিন পর দেখা, যেহেতু এক্সাম শেষ হয়ে স্কুল তো এক মাস ছুটি দিয়েছে, তো অনেক দিন পর দেখা হলো বলে দুজন দুজনকে জড়িয়ে ধরলো। তারা ভীষণ খুশি, অনেক দিন পর দেখা হলো বন্ধুর সাথে। এখন দুই বন্ধু মিলে খেলা শুরু করবে। তো বন্ধুরা দেখো, আমাদেরও অনেক দিন পরে দেখা, আর দেখা করে তো ভীষণ ভালো লাগছে, যেহেতু বাড়িতে বসে বসে বোরিং লাগছিলো আর বাচ্চাগুলোরও একদম ভালো লাগছিল না। তো ভাবলাম একটুখানি এই কিচিরমিচির পার্কে থেকে বাচ্চাগুলোকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো দেখো আমি চারিদিকটা একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখো, আমরা দুই বন্ধু মিলে এখানে ছবি তুলছিলাম আর ইনস্টাগ্রামে রিলস ভিডিও বানালাম। তার সাথে আমি চারিদিকটা ভিডিও করলাম, যেহেতু আমি ইউটিউবে ছাড়বো। আর বাচ্চাগুলো তো ওইদিকে এদিকে খেলছে, আর বাচ্চাগুলো তো ভীষণ খুশি, তার সাথেও আমরাও ভীষণ মজা করছি আর enjoy করছি। তো পার্কটা ছোট্ট একটা পার্ক, তো এখানে বিকাল 4টা থেকে খোলা থাকে 7টা পর্যন্ত, রাত 7টা পর্যন্ত। তো এখানে এই টাইমে সবাই বাচ্চাগুলোকে নিয়ে আসে জাস্ট একটু টাইম কাটানোর জন্য, আর বাচ্চাদেরও ভালো লাগবে আর খেলবে, যেহেতু বাড়িতে আর ভালো লাগে না সবসময় বাড়িতে থাকতে, তার জন্য এটা হলো বাচ্চাদের পার্ক। তো এখন বাজে 5টা, তো এখন ফাঁকা আছে, সবাই আস্তে আস্তে আসবে।
টাটা।
বাবা এখানে এসে কেমন লাগছে? বাবা এখানে এসে কেমন লাগছে দুজনকে?
ভালো।
বাবা তোমার কেমন লাগছে? ভালো তো?
আমি চলে যাচ্ছি
এই চলে যাচ্ছে, কোথায় চলে যাচ্ছে?
মহালয়ায়। আমি গঙ্গায় যাচ্ছি।
আচ্ছা, হাঁসকে নিয়ে কোথায় যাচ্ছে?
গঙ্গায়।
এলিফ্যান্ট।
এলিফ্যান্ট বাবাই, আস্তে আস্তে ওঠো,
হ্যাঁ সাবধানে সাবধানে, দাঁড়া দাঁড়া, সাবধানে সাবধানে।
হ্যাঁ বসো, এবার বসো।
ও বাবা, এটা একটু রিক্স আছে রে। বাবা তুমি পারবে তো?
হ্যাঁ ভেরি গুড। এই আটকে গেছে গো, কদু আটকে গেছে।
বাবা আসতে, হ্যাঁ ধরে থাকবে।
मैं मार लाया है तिलकुल मेरे
হ্যাঁ এবার এসো। ইয়ে দোল দোল দুলনি,
চিরুনি রাঙা মাথায় চিরুনি, বর আসবে এখনই,
বউ আসবে, বউ আসবে, তোমাদের তো বউ।
তোমাদের বর আসবে না, তোমাদের বউ আসবে।
বউ আসবে এখনই, নিয়ে যাবে তখনই।
ওরে বাপরে।
তো বন্ধুরা দেখো, আমরা দুই বন্ধু মিলে একদিকে মজা করছি আর বাচ্চারা একদিকে মজা করছে। আর আমরা কিন্তু অনেক ছবি তুলেছি, তারপরে ইনস্টাগ্রামে রিলস ভিডিও বানিয়েছি। আর আমি তো ভিডিও করেই যাচ্ছি, যেহেতু আমি ইউটিউবে ছাড়বো। আর আমার এমনিতে ভিডিও করতে, ছবি তুলতে, ইনস্টাগ্রামে রিলস ভিডিও বানাতে আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ভিডিও করেই যাচ্ছি, ফটো তুলেই যাচ্ছি, ভিডিও বানাতেই যাচ্ছি, মানে আমার ভালো লাগে তাই করছি। তো অনেক দিন পর বন্ধুর সাথে দেখা, বেশ ভালো লাগছে, মজা লাগছে, enjoy লাগছে। তো আমরা কিভাবে মজা করছি, enjoy করছি, তো বন্ধুরা তোমরা সাথে থাকো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এইখানে আমার বান্ধবী আমাকে ক্যাডবেরি খাইয়ে দিল। এইখানে আমি দোল খাচ্ছিলাম, তো আমি আমার বান্ধবীকে ডাকছিলাম যে প্রিয় এসো, আমাকে পিছন দিক থেকে একটু ঠেলে দাও। দোলনা খেতে তো সবাই পছন্দ করে, ছোট বড় সবারই ভীষণ ভালো লাগে, আমার তো বিশেষ করে খুব ভালো লাগে দোলনা খেতে।
এই যে ফ্রেন্ডকে জড়িয়ে ধর, বলে টাটা।
বল ফ্রেন্ড, আবার পরে দেখা হবে, টাটা।
টাটা ফ্রেন্ড, তাহলে আবার পরে দেখা হবে, টাটা সবাই, টাটা।
নে।
আমরাও
বন্ধুরা দেখো মনতোষের মা চলে যাচ্ছে। এখন বাজে 6টা, সন্ধ্যে 6টা। ওর বর এসেছে নিতে, ওরা কোথাও ঘুরতে যাবে ওই জন্য। তো দেখো এখন বাজে 6:30। তো এখন আমরা পার্ক থেকে বেরোচ্ছি। তো এখন আমরা বাড়ি যাব হেঁটে হেঁটে, যেহেতু আমাদের বাড়ি থেকে 20 মিনিট যেতে লাগে, তো আমরা হেঁটে যাব। তো আমার ছেলে ওই মিষ্টি ওই সিঙ্গারা খেতে চাইছে, তো যাওয়ার সময় মিষ্টি সিঙ্গারা কিনে তারপরে আমরা বাড়িতে চলে যাব হেঁটে হেঁটে।
তো বাড়ি যাব, তো সিঙ্গারা খেতে যাব, সিঙ্গারা খেতে যাব।
তোমার ভালো লেগেছে পার্কে এসে?
হ্যাঁ,
খুব মজা করেছো?
মনটা হচ্ছে ছাতা পড়ে গেছিলাম তো।
ও, আর ভালো লেগেছে পার্কে এসে?
হ্যাঁ
কতটা মজা করেছো?
এতটা
ও চলো।
তো বন্ধুরা তোমরা শুনতেই পেলে যে আমার ছেলে বলছে যে আমি সিঙ্গারা কিনবো, সিঙ্গারা খাবো। তো বন্ধুরা এখন আমরা যাব মিষ্টির দোকানে সিঙ্গারা কিনতে আর মিষ্টি কিনবো, তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিব। তো বন্ধুরা চলে আসলাম মিষ্টির দোকানে, এখানে আমি সিঙ্গারা কিনবো আর মিষ্টি কিনবো। আমি এখানে সিঙ্গারা কিনবো আমার ছেলের জন্য আর মিষ্টি কিনবো আমার জন্য। আমি কিন্তু মিষ্টি খেতে ভালোবাসি না, তবুও এক দুটো খাই, তবে আমার সবথেকে ভালো লাগে কালো জাম। আমি কালো জামটাই কিনি বেশিরভাগ আর ওইটাই খাই। তো আমি একটা দুটো খাবো আর কিছুটা আমি বাড়ির জন্য কিনে নিয়ে যাব। তো বন্ধুরা তোমরা সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটি। তো বন্ধুরা দেখো রাস্তাতে বাড়ি যাওয়ার পথে যে আমি ফুচকা বিক্রি হচ্ছে, ফুচকা দেখতে পেলাম। তো মনে ইচ্ছা জাগলো যে আমি ফুচকা খেয়ে আজকে বাড়িতে যাব। তো আমি এখানে 10 টাকার ফুচকা কিনে খেলাম মাত্র 4টা। তো বেশি ফুচকা খেতে পারি না, তো আমার কাছে 4টাই যথেষ্ট। তো দেখো আমি এখানে ফুচকা খাচ্ছি, আর এখানে মানে একটু অন্ধকার টাইপের ছিল, ভিডিওতে ঠিকঠাকভাবে আসেনি আর কি।
বেশিক্ষণ খাবে না। হ্যাঁ।
তো বন্ধুরা দেখো আমার ফুচকা খাওয়া কমপ্লিট হলো, আর এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর আমার ছেলে ফুচকা খাওয়ার সময় আমাকে বলছে যে মা বেশিক্ষণ ফুচকা খাবে না, আর বেশি ফুচকা খাবে না। তো আমি এমনিতেও বেশি ফুচকা খাই না। আর দেখো বাড়িতে যাওয়ার পথে রাস্তার সাইডে এটা হলো বল মাঠ, তো এখানে বাচ্চাদের খেলা চলছে, বল খেলা। তো বন্ধুরা ফাইনালি আমরা বাড়িতে চলে আসলাম। তো বন্ধুরা আজকে কিচিরমিচির পার্কে বাচ্চারা কিন্তু ভীষণ মজা করেছে, ভীষণ enjoy করেছে। তো তার সাথে আমরা দুজন মায়েরাও খুব enjoy করেছি, খুব মজা করেছি। তো বন্ধুরা আজকে আমাদের এই ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমি যেই কোনো নতুন ভিডিও ছাড়লে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত থাকলো, আবার তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বন্ধুরা।